নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী। আমি আজকে লাদাখের কিছু ভিডিও আপনাদের সামনে দেখাবো আর কি। আমরা যে লাদাখ গিয়েছিলাম, কাশ্মীর থেকে লাদাখ গিয়েছিলাম, তো লাদাখের বেশ কিছু অংশ আমি আজকে জোগাড় করতে পেরেছি, কারণ আমার না সব ভিডিও সব গণ্ডগোল হয়ে গেছে, মানে কিছুটা আমার ফোনে, কিছুটা আমার হাজব্যান্ডের ফোনে, কিছুটা ছেলের ফোনে, এইভাবে নিতে নিতে আমার কিছুটা মানে সমস্যা হয়েছে বলে আমি উল্টো পাল্টাভাবে দেখাচ্ছি, মানে পরপর যে একটা সুন্দর করে দেখাবো আমি সেভাবে দেখাতে পারছি না। যদিও আমি বারবারই আপনাদের বলে থাকি যে আমি তো প্রফেশনাল নই, আমার যতটা আমার সাধ্যে কুলিয়েছে আমি ততটাই দেখাবার চেষ্টা করছি। তো লাদাখ আমার ভীষণ ভালো লেগেছে। এইগুলো যে ফটোগুলো দেখছেন এগুলো কিন্তু কাশ্মীরের। হ্যাঁ, যখন আমরা ওই পাঞ্জাব থেকে যাচ্ছি আর কি শ্রীনগর, তা সেই পথ এত সুন্দর সর্ষে ক্ষেত, ভীষণ ভালো। আমরা একটা ধাবায় দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য। তো আমরা আমাদের ফ্যামিলি ছাড়াও একটা ট্যুরিস্ট পার্টি, আমি বারবারই বলি যে তাদের সাথে গিয়েছিলাম। তো একটা ধাবায় দাঁড়িয়ে আমরা নেমে সর্ষে খেতে নেমে ফটো তুলেছিলাম। তো আজকে আমি দেখাবো লাদাখের বেশ কিছু অংশ, আমি দেখাবো যতটা আমার পক্ষে সম্ভব হয়েছে। তো এটা আমি দেখাচ্ছি লাদাখের শেষ দিক থেকে। আমরা একদম লাদাখের শেষে র্যাঞ্চো স্কুল হয়ে হোটেল থেকে ফিরে এসেছি আর কি। তো সেটাই আমি দেখাবার চেষ্টা করছি। আপনারা সবাই আমার সাথে থাকুন, যতটা পারবো আমার পক্ষে যতটা সম্ভব হয়েছে আমি ততটাই দেখাবো। লাদাখের মনাস্ট্রি, তারপরে আমি মনে হয় লাদাখের যে এটা আর কি লেকটা আমি আলাদা দিয়েছিলাম। তো আমি যতটা পারছি আমি আপনাদের সাথে দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখুন, আপনাদের বেশ ভালো লাগবে। লাদাখ কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা, এত সুন্দর, অসাধারণ সৌন্দর্য। আমার ক্যামেরায় জানা ধরা পড়েছে, তার থেকে যদি চোখের সামনে দেখা যায় না, অসাধারণ সৌন্দর্য, মানে ভুলবার নয়। এত সুন্দর স্মৃতি, হ্যাঁ, এত নানান রকমের মধ্যে আমি এগুলো চাইছি যে সবাই একটুখানি ভুলে থাকুক, এত রকম দুর্যোগ, এত রকম মানে কষ্ট, একটু ভুলে থাকুক লাদাখের সৌন্দর্যটা দেখে আর কি। তো চলুন দেখতে থাকুন আমার সাথে, আশা করি আপনাদের ভালো লাগবে। ये जिंदगी गले लगा ले। আমি গাড়ির ভিতর থেকে ফটো তুলছি, আমার বাইরে বেরোনোর আর ক্ষমতা নেই। চাংলা পাস চলে এসেছি। I love Changla pass. সবাই দাঁড়িয়ে ফটো। চাংলা পাসে এত ঠান্ডা, -4 9 5 হবে। একটু আগে 3 দেখছিলাম, এখন কত দেখতে পারলাম না। ওই যে পড়ে গেছে দেখুন, ঠান্ডাতে পড়ে গিয়ে আর উঠতে পারছে না, দেখেছেন পুরো জমে। এই আর একজন পড়েছে।
দিয়ে আমি ওই জন্য গাড়ির ভিতর থেকে ভিডিও করছি, এই মাইনাসে আর নামতে পারছি না। ওরে বাবারে, পুরো জমে কি অবস্থা, বরফে পড়ে গিয়ে আর ওঠা যাচ্ছে না, গায়ে আর জন্য এত ঠান্ডা। এখানে আমি একটা কথা বলে রাখি, এত মানে এখানে ঠান্ডা না, কি বলবো, বাথরুমে গেছি পিছন দিকটায়, মানে বাথরুমের দরজাগুলো পুরো বরফে জমে গেছে, আটকে মানে ঠেলে আর খোলা যাচ্ছে না, আর বন্ধ করলে খোলা মানে বন্ধ করলে খোলা যাচ্ছে না, আর বন্ধ যেটা রয়েছে সেটাকেও যে বাইরে থেকে দিক থেকে ঠেলছি সে খোলা যাচ্ছে না, এত ঠান্ডা এখানে, মানে প্রচণ্ড, মানে পুরো লাদাখের মধ্যে এখানে প্রচণ্ড ঠান্ডা পেয়েছি, এত বরফ নামলে মনে হচ্ছে কি পাগুলো ভারী হয়ে গেছে।
চাংলা পাস।
হ্যাঁ, তাহলে আপনারা চিন্তা করুন যে যে সমস্ত আমাদের আর্মি ভাইরা, ওখানে কিন্তু আর্মি এলাকা, মানে যে সমস্ত আর্মি ভাই দাদা বা বোনেরা যারা ওখানে থাকে, আমার মনে হয় যে কীভাবে কী কষ্ট করে যে ওখানে থাকে, মানে চিন্তা করতে পারবেন না। একটা জায়গায় মানে ওনারা বলছিলেন আর কি, যে ওইখানে খাবার তৈরি করতে কী অসুবিধা, মানে যেহেতু বরফ, সেটাকে জল মানে জল তো পাওয়াই যাবে না, বরফটা মানে যে এ করবে, জলটা করে তারপরে যে খাবার করবে, যার জন্য ওখানে না ভীষণ অসুবিধা, খাবার দাবারের ওখানে খুব সমস্যা হয়। তো আপনারা খালি এইটুকু চিন্তা করুন যে কিভাবে ওখানে থাকে সমস্ত আর্মি ভাই দাদারা।
খাবার জন্য দাঁড়িয়েছি। এখন আমার ছেলে দেখছে কোথায় মোমো পাওয়া যায়, মোমো পাওয়া যাবে যেখানে সেখানেই খাবে, মোমো না পাওয়া গেলে সেখানে খাবে না।
কি বলছি, তুমি যদি মোমো না খাও তুমি পরোটা খেয়ে নেবে। হ্যাঁ, এরা আজকে ভাত খাবে না।
আজকে মোমো খাবো, মোমো। আমার পাতে একটু সস দিও,
আমরা আর মোমো পেলাম না, শেষ পর্যন্ত আমি তো চাউমিন নিলাম, আমার হাজব্যান্ড মিক্সড ফ্রাইড রাইস নিল, আর আমার ছেলেরা চিকেন আর রুটি খেলো ওখানকার, মানে
সস
এটা গ্রিন সস, ওই গ্রিন চাটনি, এটা ইয়ে সস, আর ওটা তোমার ইয়ে আচার।
নান রুটি আর কি।
এটা নেবে?
আমার গন্ধ লাগে।
চাউমিন দারুণ টেস্ট ছিল, ভালোই লাগলো একটুখানি, যেহেতু আমরা আমাদের এখানকার চাউমিন খেয়ে অভ্যস্ত, তো ওখানে তো একটুখানি আলাদা হবেই, নানান ধরনের নানান রঙের মানে চাউমিন আর কি,
অবশেষে পৌঁছালাম র্যাঞ্চো স্কুল, থ্রি ইডিয়টসের।
নানান রঙের সস, সরি চাউমিন বললাম। শেষ পর্যন্ত আমরা চলে এসেছি র্যাঞ্চো স্কুল। দেখুন বন্ধুরা, আমরা কিন্তু এটা এখন প্রবেশ করছি র্যাঞ্চো স্কুলে। র্যাঞ্চো স্কুলের ভিতরটা, যেখানে থ্রি ইডিয়টসের শুটিং হয়েছিল সেইখানটা খুব সুন্দর। সামনে থেকে আমি তো অতটা সুন্দর করে মানে ভিডিও করতে পারিনি, তবুও।
এই যে
আর এখানে ক্যান্টিন রয়েছে। এইখানে এই যে থ্রি ইডিয়টসের দেখুন, এই যে বসার সিটটা, থ্রি ইডিয়টস যে বসেছিল ফটোতে, সেটা সুন্দর।
বসে আছে
আর এটা না একটা ক্যান্টিন, এটা একটা ক্যান্টিন।
র্যাঞ্চোস।
তবে এখানে ওই 100 টাকার কফি এখানে 300 টাকা, এরকম আর কি।
মানে এর কারণটা কি জানেন তো? এর কারণটা হচ্ছে সমস্ত কিছু ওরা নিচে থেকে নিয়ে আসে।
হ্যাঁ,
এখানে কাছাকাছি আপনি না দোকানপাট না কিছু কিচ্ছু পাবেন না। ওরা যা কিছু ওখানে খাবার দাবার সমস্ত কিছু ওদের ওই নিচে থেকে নিয়ে আসতে হয়।
র্যাঞ্চোস ক্যাফে।
আমার ছেলে বলছে এখানে অনেক দাম, সমস্ত খাবারেরই অনেক দাম।
হ্যাঁ,
ওই যে বললাম কারণটা, সমস্ত কিছু ওখানে কিন্তু নিচে থেকে নিয়ে আসতে হয়। আর এটা তো একদম মানে পাহাড়ের ওপরে, কাজেই এখানে আপনি হাতের কাছে সব কিছু পাবেন না। আজকে আমি প্যাংগং লেকটা দেখালাম না, আমি আর একদিন আবার প্যাংগং লেকটা দেখাবো। প্যাংগং লেকের ভিডিওটা অনেকটা বড় এবং সেই পথটাও না ভীষণ মানে কি বলবো, ভীষণ মারাত্মক গুরুগম্ভীর পথ আর কি, পাথুরে পথ। ওখান দিয়ে আমাদের যে রাস্তাটা নিয়ে এসছে মানে কি বলবো, মারাত্মক রাস্তা। ওইটা আমি আজকে দেখালাম না, ওটা আবার আর একদিন আমি ভিডিও করে দেখাবো। বন্ধুরা, শুধু চারপাশের ভিউটা দেখুন, চারিপাশে যে পাহাড়, আপনারা কতটা বুঝতে পারছেন জানি না, পাহাড়ের মাথায় কিন্তু বরফ পড়ে আর প্রচণ্ড ঠান্ডা, শুকনো ঠান্ডা। আর এখানে না আমরা বেশিক্ষণ থাকতে পারলাম না, কারণ আমাদের যিনি ড্রাইভার দাদা আর কি গাড়ি চালাচ্ছেন, উনি বয়স্ক ভদ্রলোক, ওনার ফোনটাও আমরা যেখানে ওই চাউমিন খেলাম না, ওই দোকানে উনি ফেলে এসছেন। আর উনি এতক্ষণ খেয়াল করেননি এতটা রাস্তা আমরা চলে এলাম। এবার এখান থেকে অনেকটা রাস্তা, এইবারে উনি ফোনটা পাচ্ছেন না। তো আমার ছেলে যাই হোক ওই দোকানের ফোন নাম্বার জোগাড় করে আবার ফোন করে বলেছে ফোনটা ওরা পেয়েছে, ওখানে রাখতে বলেছে।
হোটেলের ভিতর থেকে
এই ইউনিয়ন খুব ভালো জানেন, এখানে ইউনিয়ন এনাদের ওই গাড়ি, অন্য গাড়ি যখন যাবে ওইখানে, তখন আবার তার হাত দিয়ে ওনার ফোনটাকে ফেরত দেবে।
ব্যালকনি, ব্যালকনিতেও টেবিল আর এ দেওয়া আছে বসার জায়গা।
এবার আমরা হোটেলে ফিরে এসেছি। হোটেলটা খুব সুন্দর, অসাধারণ ছিল হোটেলটা। হোটেলের ব্যালকনি থেকেও খুব সুন্দর মানে চারিদিকের ভিউটা দেখাচ্ছিল আর কি।
এদিকেও পাহাড়, বরফের পাহাড়।
আর হোটেলের ওই ব্যালকনি থেকে মনাস্ট্রিটা দেখা যাচ্ছিলো।
আর এখানে যেটা হয় সেটা হচ্ছে সব এই সোলারেতে জল গরম হয়।
এবার তোমরা এখান থেকে কতটা দেখতে পারবে জানি না।
এই যে নিচে সোলার,
মনাস্ট্রিটারও আমি এমনি শর্ট ভিডিওতে অনেক দেয়া আছে, খুব সুন্দর। ওখানে আর কি ভীষণ মানে ঠান্ডার সময় সারাদিন ওই মনাস্ট্রিটার ছাদটা পুরো রোদ্দুর পায়, কাজেই অত ঠান্ডার মধ্যে ওইখানটা হচ্ছে একটা আরামদায়ক জায়গা।
অসাধারণ দৃশ্য। আর এই যে দেখো, এখান থেকে আবার এই মনাস্ট্রিটা দেখা যায়। মনাস্ট্রি দেখতে পাচ্ছ তোমরা?
আমি দেখাবার চেষ্টা করছি, দেখো এই যে মনাস্ট্রিটা খুব সুন্দর, এত সুন্দর হোটেলটা ছিল না।
এই যে উপরে একদম
তোমরা যদি কেউ চাও এই হোটেলে থাকবে, তো লাদাখের এমনি প্রায় হোটেলই খুব সুন্দর এবং এখানকার মানুষজনের ব্যবহারও খুব ভালো।
সুন্দর না? যদি কেউ আসতে চাও লাদাখে এই হোটেলটা, তাহলে অবশ্যই আমি কার্ড নাম্বার, এই নাম্বার সব কিছু দিয়ে রাখবো। দেখো এখানে দেখেছো কাঠের কাজগুলো, দেখো শুধু অসাধারণ কাঠের কাজ করা পুরো হোটেলটার মধ্যে, খুব সুন্দর। কেউ যদি আসতে চাও অবশ্যই আসতে পারো।
পরের ট্রেনটা তো পূর্বাতে নিউ দিল্লি থেকে
হ্যাঁ,
12টা থেকে 1টা 2টো 3টে
এখানে যদিও পাখা লাগে না, তবুও এখানে পাখা দেওয়া আছে।
কে বলেছে পাখা লাগে না কেন?
কবে লাগে?
28, 29, 30 এমনি হয়ে যায়।
ঠিক আছে, খুব সুন্দর হোটেলের ঘর। জামা কাপড়গুলো একটুখানি ছড়ানো রয়েছে, কেননা কালকে সকালেই যাবো, এগুলো পরে চলে যাবো, সেই জন্য আর এগুলো গোছানো হয়নি। চলো, সবই পরিষ্কার, সব সুন্দর। তোকে আজকে এই আমাদের লেতে শেষ দিন। কালকে সকালে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। এখান থেকে ফ্লাইট ধরে আমরা দিল্লিতে নামবো, দিল্লি থেকে মানে কলকাতা দমদম এয়ারপোর্ট। তো আজকে এখানে গরম চাটা খেয়ে নিই, এই জন্যই চাটাকে দেখাচ্ছি এক্ষুনি। তোমরা যারা আমায় চেনো তারা জানো আমি খুব চা খেতে ভালোবাসি, তাই যেখানেই যাই আগে চা। এই মাত্র আমরা ফিরলাম ওই হুন্ডার থেকে। হুন্ডার থেকে ফিরলাম, সারা রাস্তা প্রচুর ঠান্ডা, বরফ পেয়েছি, যেটা আমি দেখিয়েওছি যে কত বরফ। লাস্টে তো ঠান্ডায় আমি আর নামতে পারিনি। আমাদের একদম শেষ গন্তব্য ছিল র্যাঞ্চো স্কুল। র্যাঞ্চো স্কুল দেখে এইমাত্র হোটেলে ঢুকলাম। জাস্ট জামাটা ছেড়ে হাত মুখটা একটু ধুয়ে ফ্রেশ হয়ে চাটা দিয়ে গেছে। সত্যি চাটা এত দারুণ দিচ্ছে এই হোটেলটা। এই হোটেলটা না, হুন্ডারে যে হোটেল ছিলাম ওটাও দারুণ চাটা দিচ্ছে। মানে একটা বড় কাপ দেখছোই তো, কাপটা একদম বড় বড় কাপের চা, যেটা আমার খুব প্রিয়, অন্য খাবারের থেকে আমার চাটা খুব প্রিয়। তো এই চাটা যে পাচ্ছি এটা আমার কাছে ভীষণ শান্তির। তো আজকে আর কিছু দেখাবার নেই, আজকে এই চা খেতে খেতে এই পর্বটা শেষ করলাম। কালকে 9টার মধ্যে গাড়ি আসবে এখানে, দিয়ে লে এয়ারপোর্টে নামিয়ে দেবে। যদি সম্ভব হয় লে এয়ারপোর্ট, এখানে তো আর্মি এলাকা, যদি কোনো রেস্ট্রিকশান না থাকে অবশ্যই লে এয়ারপোর্ট তোমাদের দেখাবো। ওটাই হবে আমার শেষ দৃশ্য ভ্রমণের। কাশ্মীর দিয়ে শুরু হয়েছিল, কাশ্মীর না, পাঞ্জাবের স্বর্ণ মন্দির দিয়ে শুরু করেছিলাম, আর সেই করলাম মানে শেষ করলাম র্যাঞ্চো স্কুল দিয়ে। চললাম, সকালে ভালো থেকো, টাটা। হ্যাঁ, আর একটা কথা যেটা না বললেই নয়, এই লে বা লাদাখ, এখানে সবাই না ভয় দেখায় যে মে জুন মাস ছাড়া আসা যায় না। এটাতে আমি বলবো, বলে যে এখানে ওই মার্চ, এই মে বা জুন মাসে ছাড়া আসা যায় না, কিন্তু আমরা এসেছি এপ্রিলে, 1 এপ্রিল থেকে আজকে হচ্ছে 12 তারিখ। 12 তারিখ আমরা হুন্ডার ঘুরলাম, আমরা কিন্তু খারাপ ঘুরলাম না। আমার মনে হয় এর আগে এলে বরঞ্চ বেশি বরফ, এই সময়টা মনে হয় পারফেক্ট টাইম। আর এর পরে না এই বর্ষার সময় অনেক যে শর্টকাট রাস্তাগুলো সেগুলো কিন্তু বন্ধ হয়ে যায়, কারণ পুরো জলেতে, নদীর জলে ভরপুর থাকে তখন।
এরকমও ড্রাইভার বললেন যে এরকম অনেকে বাইকে নিয়ে ভেবেছে যে ওই অল্প অল্প জল যাচ্ছে তো রাস্তা দিয়ে বেরিয়ে যাবে, কিন্তু পাহাড়ি স্রোত যেটা সেটা সাংঘাতিক, সে বাইক শুদ্ধ ভাসিয়ে নিয়ে চলে গেছে, এরকমও শুনলাম। তো এটাই আমার যে আরও কিছু কথা বলার সেটা হচ্ছে এইগুলো বলবো যে মানুষ সবাই বলে যে এখানে এসে শ্বাসকষ্ট, অবশ্যই শ্বাসকষ্ট হয়, যাদের মারাত্মক বেশি কষ্ট হয় তারা অবশ্যই সাবধান হবেন। কিন্তু আমি বলবো যে আমারও শ্বাসকষ্ট আছে, কিন্তু বিশ্বাস করুন ইনহেলার কেনা ছিল, আনতে ভুলে গেছি। আমাকে কিন্তু কিছু নিতে হয়নি, অক্সিজেন সিলিন্ডারও না, আমি এমনিই গেছি। আমার যে যারা আগের ভিডিওগুলো দেখেছেন দেখেছেন, আমি এমনি উঠেছি। নিজে মনে একটু ভয় পেয়েছিলাম, কিন্তু মনে হয়েছে যে না পারবো। আর যেহেতু শ্রীনগর থেকে আমরা ধাপে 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 এসেছি, আমার কিন্তু কোনো কষ্টই হয়নি। একদম যে ওপরে উঠলে একটু শ্বাসকষ্টের প্রবলেম হবে, আমি সামান্য একটু কর্পূরের গন্ধ শুকেছিলাম, ব্যাস এই পর্যন্ত। এর বাইরে আমাকে কোনো ওষুধ খেতে হয়নি। যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলবো, বেশি ভয় কেউ পাবেন না। বেশি ভয় পেলেই না ভয়টা আরও নিজেকে চেপে ধরে আর কি। তো আপনারা আসুন, ঘুরে যান, অবশ্যই খুব সুন্দর জায়গা লে লাদাখ, খুব সুন্দর জায়গা, প্রচুর বরফ, মানে অসম্ভব বরফ পাবেন। যারা বরফ বেশি ভালোবাসেন তারা অবশ্যই লে লাদাখ আসুন, এটাই বলার ছিল।